আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বেশি একটা ভালো নেই, হয়তো বা ভয়েসটা শুনে বুঝতে পারতেছেন যে কি অবস্থা। তো এটা গতকালকের ভিডিও আমি করে রাখছিলাম। সে সময় এটা হালকা অসুস্থ ছিলাম, কিন্তু রাত থেকে আমি আরও বেশি ইয়া হয়ে যাই, অসুস্থ হয়ে যাই। তো তখনই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তো এখানে যাচ্ছে হলো ভাইয়া, ভাইয়ার আব্বু, খালা আছে, আম্মু আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি বুঝতে পারবেন। আর কতটা শেয়ার করতে পারবো আমি তাও জানি না, তবে চেষ্টা করব। তো আমি শুধু ভিডিও করছি, সে সময়টা আমি ভয়েস দিতে পারি নাই, একটু একটু করে রাখছি। তো পরে এডিট করার সময় আমি ভয়েসটা দিচ্ছি। তো এখানে নেমে যাচ্ছে হলো ভাইয়ার হলো সৎ মা, বড় মা, আর ওনার হলো বোন হলো বাবার বাড়িতে যাচ্ছে। এখন আমরা সবাই সহ যাবো আবার লালমনিরহাটে।
এই যে স্কুলে, এই স্কুলের সামনে তুমি।
তো ডাক্তার দেখানোর সময় ওখানে ভিডিও করা কোনো অ্যালাউ ছিল না, এই জন্য আমি ভিডিওটা করতেও পারি নাই। বা অনেক কিছু পরীক্ষা করার পর আমাকে প্রেসক্রিপশন করে দেওয়া হয়েছে, এখন ওষুধ নেওয়া হচ্ছে।
তাহলে আপনি ডেক্সিলান থার্টি নিয়ে যান, এটা কাজ হবে।
তো এই যে ওষুধপাতি নিলাম, মানে এর আগের দেখাইছিলাম, বলছিল যে অনেক খারাপ অবস্থা। তো আজকে একই অবস্থার কথা বলছে। তো ওষুধপাতি নিলাম, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সবাই একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর আমার মেয়ে এখানে আইসক্রিম খাইতেছে, খালা আইসক্রিম খাইতেছে, ভাইয়া হলো ভাইয়া হলো ওই যে ডাক্তার ওইখানে, ওই সাইডে দেখা যাচ্ছে। ও আমি দেখাইছি হলো গাইনি ডাক্তার, আর ভাইয়া দেখা যাচ্ছে হলো ওই যে ওর মানে খালুকে দেখাবে আর কি, মেডিসিন ডাক্তার। তো বাড়িতে যাই, একটু হালকা পাতলা খরচ টরচ নিব, কারণ বাড়িতে একটু বাজার শর্ট আছে। মন অনেক খারাপ, যখন বলছে যে সিরিয়াস, রোগটা অনেক ডেঞ্জারাস, তখন থেকে একটু মন খারাপ যে আমাকেই কি খুঁজে পাইলো এই রোগটা হওয়ার জন্য।
কেবলমাত্র ভাগনা ভাগ্নিটার লেগাই খারাপ লাগে বেশি, কেবলমাত্র এক বছর তো।
কি করবি?
দাদা
তো এই যে হলো কালকে হলো ডাক্তার টাক্তার দেখায়া আর হলো শেয়ার করতে পারি নাই কোনো কিছু, কারণ
ও দাদা রে, তো কি করে মান তোর দাদি দিল
একটু সমস্যা ছিল। তো সকালবেলা
মুছছে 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 মুছছে।
বাবারাইছে
খাওয়া দাওয়া।
বাচ্চার নাম জিত করে রাখি ক লাগে হাত খেত কিচ্ছু নাই।
এইখানে হলো আলু ভর্তা, হলো মাছ
হুম
আলু দিয়ে রান্না করছে। মরিয়মের ভাই কান্দে এবলা
হ্যাঁ, এটা কোন চেনা বান এই এ বলাই না শালা খামুই না
ময়না দিলে ডায়লগ।
মরিয়া মরিয়া,
আইসা আইসা আইসা
খামুই না, তোরাই খা, তোমার আবার তোরাই খা,
ময়না কোলে মধ্যে
এই যে বাবু খাইলো ভাত, আসো। এ বাবু ভাত খাবো।
ময়না ঘুমাইতে আয় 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 এই সময় আয়।
এই যে তোমার ভাতগুলো সবগুলো খাওয়া ফেল দিল। হাত দিয়ে খসতেছে ভাত, হাত দিয়ে খসে ভাত উঠেছে, ওই যে হাত চালাচ্ছে।
মরিয়মের জন্য এখানে ভাত রেডি করছে, না খায়। আয় তোমার ভাত খাবে আসো।
উতির খাওয়া ফেরা শেষ হলো, তুই বসে থাক। ওই যে উতি খাইলো।
তুই খা, তুই খাইস না, থাক।
হুম,
কি?
তুমি একটু খাও নি এক ট্যাবলেট খাবে?
না, আমার ওষুধ আছে।
কে আমার ওষুধ আছে। ওষুধ খা,
না খাই
আমার ওষুধ খাওয়া শেষ, তুমি এখন ওষুধ খাও। আমার দাও আমার ফাইলটা খিলে দাও।
আমি এত কথা শুনবার পাবো না।
না, নাই। এলাই এলাই।
এ তোর ওষুধ খাওয়ার জন্য দেখ কতগুলো বডিগার্ড, আর আমার ওষুধ খাওয়ার জন্য তো বডিগার্ড লাগে না।
এক মুখে ও
চামচ আছে না, চামচটাও খায়া হালাইছে মরিয়ম।
সামসটা কি হচ্ছে?
তোমার তোমার মার কাছে তুমি যাও গা, আমার মায়ের কাছে আমি থাকি।
দাও মুয়েরি দিয়ে এক মুয়েরি খিলে দাও।
কে কার কাছে যাবো?
তোমার মায়ের কাছে তুমি যাও গা।
আমার মার কাছে তো আমি আছি।
এটা তোমার মাও না।
ওটা আমার মা, ওটা আমারই মা।
অসুখের শেষ নাই।
এক মুখে
হা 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 না না এক মুয়েরি।
দেন ময়ূরী,
পড়ে গেছে না, অল্প একটু পড়ে গেছে।
পানি খা, পানি খা,
ওষুধ ওষুধ
তুই আমার মার কাছে সাহস কথা।
পানি।
খাওয়ার কোনো সিঁড়ি বুটকি নাই।
চামচ হারাইছে।
মরিয়মের ওষুধ হলো এটা। আর আমার ওই যে রিপোর্ট, প্রেসক্রিপশন সব হলো এইখানে।
প্যান ভালো করে পেন তুলে ফেল,
আমার আমার
প্যান তুলে ফেল। ও ও করে তুলে ফেল না,
রিপোর্ট
চিলে চিলে হলে না যাও।
ওই নাবি বাড়িছে নাই, বাড়িছে নাই, রেখে ফেল।
তোর বোন বাড়ি তুই যা।
উনি আমার বোন,
আমার বোন না, তোর বোন তোর বোন বুলুঙ্গা বাড়িতে আছে।
আমার এইটাই বোন,
না, তোর বোন বুলুঙ্গা বাড়িতে আছে।
আমার বোন এটাই, আমার মাও এটাই, আমার বোন এটাই, আমার মাও এটাই।
না, তুই এখন না,
আমার ওই যে মা, ওইটা আমার মা, এইটা আমার বোন।
আমি আমি তোর বোন না।
আমি তোর বোন নিয়ে, আমি তোর ভাই নিয়ে, তুই আরে সাহস কথা।
না, আমি আমি আমার মার কাছে থাকি।
আমিও আমার মার কাছে থাকি।
এটা তোর মার বাড়ি,
হ্যাঁ,
কায়দার
তোর মার বাড়ি।
এটা আমার বাপের বাড়ি, তো তুই থাকিস কে আমার বাপের বাড়ি?
ঝগড়া।
যা বুলুঙ্গা বাড়ি যা, নাহলে তোর মার বাড়ি যা।
তো সেভাবে ভিডিও টিডিও করতে পারতেছি না রান্নার বা ইয়ার, কারণ অসুস্থ।
আমার মার বাড়ি এটা, আমার বাপ মরে গেছে, মা আছে। হুম,
যা।
আসলে এই সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, যে অসুস্থ হয় তখন বোঝা যায় যে সুস্থতা আসলে কতটা দরকার বা হলো ইয়া।
আয়।
তো এই যে দুপুরবেলা হলো, হ্যাঁ বের হইলাম একটু রোদ্রের মধ্যে, না বের হইতে মন চায় না, মানে মাথা ঘুরায় ইয়ে করে।
আম্মু, আম্মু।
আর এপাশ দিয়ে হলো ভাইয়ার ছেলের আকিকা করবে মনে হয় কালকে, এই জন্য ছাগল নিয়ে আসছে। কিন্তু ছাগল তো আমাদের ঘরেই ছিল, কালকে নিয়ে আসছে, গতকাল নিয়ে আসছে দুইটা আকিকার জন্য আর কি। আর এই গরু হলো আব্বু হলো মরিয়মকে দিয়ে দিছে একদম। আর ওটা আমরা বড়টা বিক্রি করবে, বিক্রি করে আরেকটা আমার কিছু টাকা ভরায় ওটা আবার চেঞ্জ করবো আর কি। মানে ভালো কি ভালো নিব, কারণ এই গরুটা হলো ওষুধ খাইতে চায় না, আর এটা মরিয়মকে দিয়ে দিছে।
তো ইনশাল্লাহ আমিও মরিয়মের আকিকা করব খুব তাড়াতাড়ি, কারণ আমার মেয়ের যেরকমভাবে আকিকা করছে ওর বাবার বাড়িতে, সেটা আকিকা হয় নাই। কারণ আকিকা আমরা জানি যে কোনো কিছু নেওয়া যাবে না, কিন্তু ওর হলো বাবার বাড়িতে আকিকা করছিল খুব ধুমধাম করে, মানে যে যেটা নিছে, যে যেটা দিছে টাকা পয়সা দান টান যা মানে যেটা দিছে সেটাই নিছে। তো এটা আমি মনে করি যে এটা মনে হয় নাই, তো এই জন্য আমিও করব খুব তাড়াতাড়ি, কারণ এবারই করতে চাইছিলাম, অসুস্থতার কারণে হবে না, কারণ টাকা পয়সারও তো ব্যাপার স্যাপার আছে, অনেক টাকা পয়সা চলে যাচ্ছে। তো এই দুটা কালকেই হলো জবাই করা হবে আর কি। ছাগল দুটা ভালো আছে অবশ্য, আব্বুর সাথে যাই কিনে নিয়ে আসছে। আর এখানে খালা সবাই গল্প করতেছে, ভাইয়ার হলো ছেলে নিয়া। আর এত পরিমাণ রোদ, কি বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।